অন্তর্বর্তীকালীন সরকারের নানা ক্ষেত্রে ব্যর্থতা নিয়ে আলোচনা করেছি, বহু ক্ষেত্রেই তাদের ইনঅ্যাকশন আছে, তারা কাজ করছে এটা মনে হয় না, কিন্তু যে পরিমাণ বিশৃঙ্খলা এবং অদক্ষতা খুব ছোট্ট একটা ক্ষেত্রে সম্প্রতি দেখলাম, এটা খুবই মর্মান্তিক। আমি আমাদের যে অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের যে ঘোষণাপত্র, সেটা নিয়ে গতকাল যে অনুষ্ঠানটা হয়েছে প্রধান উপদেষ্টার সাথে বিভিন্ন রাজনৈতিক দলের মত বিনিময়, সেটার বিশৃঙ্খলা এবং একেবারে পরিকল্পনাহীনতার যে ছাপ পড়েছে সেটা নিয়ে কথা বলতে চাই, এবং যা ঘটেছে তার সাথে উপদেষ্টা জনাব মাহফুজ আলম জড়িত বা এই দায় তার কিনা সেটা একটু খুঁজে দেখার চেষ্টা করব। আমরা জানি, একটু ব্যাকগ্রাউন্ডটা বলে নেওয়া ভালো, সেটা হচ্ছে 31 ডিসেম্বর হঠাৎ করে ঘটা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির গুরুত্বপূর্ণ লোকজন ফেসবুকে স্ট্যাটাস দিতে শুরু করলেন যে তারা কিছু একটা করতে যাচ্ছেন। পরে 31 ডিসেম্বর তারা এই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র, তারা তখন জুলাই বিপ্লবের ঘোষণাপত্র বলছিলেন, তারা ঘোষণা করবেন এবং 72 সালের সংবিধানকে তারা বাতিল করবেন, কবর দেবেন, এরকম নানান কিছু। এবং এটা এই উৎসাহটা এমন পর্যায়ে গেছে যেটা সঠিক হয়েছে বলে আমি মনে করি না। সেটা হচ্ছে একজন উপদেষ্টা, আমি ভুল না করলে এটা আসিফ মাহমুদ, তিনিও একই ধরনের স্ট্যাটাস দিয়েছেন। সরকারে বসে তিনি এটা করতে পারেন কিনা, কারণ দুটো সংগঠনও তার ডাক দিচ্ছে, এই প্রশ্ন হতে চান। আমি গতকাল আমাদের প্রধান উপদেষ্টা এই যে সর্বদলীয় বৈঠক হয়েছে এটা নিয়ে কেন বলছি এটা একটা ডিজাস্টার হয়েছে এবং আমি একেবারেই আশাবাদী নই এই ঘোষণাপত্র আরো ঠিকঠাক মতো হবে, সেই কারণ কথায় পরে আসছি। তো প্রধান উপদেষ্টা তার স্পিচে এই প্রেক্ষাপটটা বলেছেন, এই যে ঘোষণাপত্রটা পাঠ করা হবে সেই প্রোগ্রামে প্রধান উপদেষ্টাকে ডাকা হয়েছিল, তখন তিনি জানতে চেয়েছিলেন এবং জানার সাথে সাথে তিনি খুবই চমৎকারভাবে রাইটলি উনি মনে করেছেন যে এভাবে তো এটা হতে পারে না, এবং এই হওয়া নিয়ে তার বক্তব্য ছিল সেটা হচ্ছে এই ঘোষণাপত্র 5 আগস্টে যেভাবে হওয়ার কথা ছিল সেভাবেই হতে হবে, অর্থাৎ আমরা সবাই যখন ঐক্যবদ্ধভাবে কাজটা করেছি সেই ঐক্যবদ্ধভাবেই কাজটা করতে হবে। সুতরাং সব দল মত যারা শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইয়ে ছিল তাদেরকে নিয়ে তিনি কাজটা করাটাকেই সঠিক বলে মনে করেন। এবং I repeat, উনি স্পষ্টভাবে বলেছেন যদি ঐক্যমত্য না হয় তাহলে দরকার হয় ঘোষণাপত্র হবে না। আমি শতভাগ একমত তার সাথে, কোন একটা খণ্ডিত কিছু অংশ, কারণ এই ঘোষণাপত্র দেওয়ানোর জন্য একটা তীব্র চেষ্টা আছে একটা অংশের মানুষ, বা অংশ বললে বড় মনে হয়, কয়েকজন মানুষের খুব সিরিয়াস চেষ্টা আছে এবং তাদের মতো করে প্রধান উপদেষ্টা যেভাবে করতে চাইছেন বা সরকার এখন যেভাবে করতে চাইছে, আমি এটাকে একটা সঠিক পথ বলে মনে করি। এখানে সংবিধান বাতিল টাতিলের প্রশ্ন না, প্রশ্নটা হচ্ছে জরুরি যেটা, সেটা হচ্ছে আমাদের এই যে ঘটনাগুলো ঘটলো, সত্যিকার অর্থেই এটা একটা অভাবনীয় ঘটনা ঘটেছে। এই ঘটনাগুলো এবং আমাদের ৭১ পর যেহেতু আমাদের প্রক্লেমেশন ছিল না, সেটা এর মধ্যে আমাদের একটা রাজনৈতিক জার্নি আছে এবং অবশ্যই 24 খুব সিগনিফিক্যান্ট একটা লড়াই, সেই লড়াইটার একটা ঘোষণাপত্র থাকা দরকার। কিন্তু এটা না থাকলে সরকার অবৈধ টবৈধ টাইপের আলাপ আছে, এগুলো নিয়েও কথা বলবো। এগুলো একেবারেই বাজে কথা, কিন্তু এই কথাগুলো বলা হচ্ছে। যাই হোক, গতকাল যেভাবে এই সমাবেশ করার চেষ্টা করা হয়েছে, মানে সভা করার চেষ্টা করা হয়েছে রাজনৈতিক দলগুলোকে নিয়ে, নানা রকম আনসালামিস্ট দলগুলোরও অনেকে গেছেন, তো এরকম সবাই যখন গেছেন, গণ অধিকার পরিষদের নুরুল হক নূরকে দেখেছি, রাশেদকে দেখেছি, তো মোটামুটি আমাদের এখানে শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইয়ে যারা ছিলেন প্রায় সবাই এই অনুষ্ঠানে গেছেন। এটা একটা অর্থহীন অনুষ্ঠান, কিন্তু এই অনুষ্ঠানকে কেন্দ্র করে যা ঘটেছে সেটা খুব হাস্যকর। মানে একটা লিস্ট অ্যারেঞ্জমেন্ট কেউ করতে পারে বা পারে না, এবং মানুষকে হিউমিলিয়েট করা, আমি এটাকেই সবচেয়ে বেশি আপত্তি করি এবং এটা অত্যন্ত অফেন্সিভ। এবং এর সাথে যদি যেন মাহফুজ আলম জড়িত থাকেন, এটার দায় তাকে নিতে হবে। মাহফুজ আলমের কথা কেন বলছি? এই প্রোগ্রামে দাওয়াত দেওয়া হয়েছে, মানে আগের দিন পর্যন্ত প্রায় সব দল দাওয়াত পায়নি এবং আগের দিন তারা বেশ রাতে বা মানে গতকাল সকালে অনেকেই একটা মেসেজে দাওয়াত পেয়েছেন এবং সেটা যেন মাহফুজ আলমের ফোন থেকে গেছে, এটাই নিউজ হিসাবে আমাদের সামনে এসেছে এবং সেটা নিয়ে উষ্মা প্রকাশ করেছেন এই বৈঠকে অনেকেই, এটাও আমরা নিশ্চয়ই জেনেছি, তার মানে এটা সঠিক কথা। মানে এইরকম একটা জাতীয় প্রোগ্রামে একটা টেক্সট মেসেজ করে হোয়াটসঅ্যাপে ইনভাইট করা হয়। এর চাইতেও বিভৎস ঘটনা ঘটেছে, আমি এটাকে বিভৎস শব্দটা ব্যবহার করছি, সিপিবির সাথে যা হয়েছে, মানে বাম গণতান্ত্রিক জোটের সাথে যা হয়েছে। সিপিবির রাজনীতি একই টকশোতে বসে আমি তার এই ধরনের অবস্থান শেখ হাসিনার আমলের আগে অনেক দেখেছি, তারপরও তাদের কিছু যৌক্তিক সমালোচনা যে কেউ করতে পারি, কিন্তু একটা উদ্ভট কাণ্ড ঘটেছিল আজকে, এটার সাথে মনে হয় রিলেটেড হবে। কতগুলো রাজনৈতিক দলের কর্মকাণ্ড নিষিদ্ধ চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছিল ছাত্রদের পক্ষ থেকে অভ্যুত্থানের কিছুদিন পরই। এর মধ্যে বাসদ, সিপিবি এরাও ছিলেন, মানে তারা এদেরও রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হওয়া উচিত বলে মনে করেছিলেন। মানে পরে তারা বলেছেন তাদের জায়গা থেকে এটা ভুল হয়েছে, কিন্তু এই ভুল হওয়ার কোনো কারণ আসলে আমি আজও খুঁজে পাইনি, এই ভুল কিভাবে হয়, এই নাম কিভাবে সেখানে অন্তর্ভুক্ত হয়। যাই হোক, এই অনুষ্ঠানের শেষ পর্যন্ত ঘটনাচক্রে গতকাল অনুষ্ঠান হয়েছে, তার আগের দিন রুহিন হোসেন প্রিন্সের সাথে আমি একটা টকশোতে ছিলাম এবং সেখানে আমি জেনে খুব অবাক হয়েছিলাম তারা দাওয়াত পাননি এই অনুষ্ঠানে। তখন পান করে বলেছেন আপনারা তো নিষিদ্ধই হয়ে যেতে পারতেন। যাই হোক, ওনারা দাওয়াত পেয়েছেন, কিন্তু এই দাওয়াত যেটা হয়েছে এটা একটা ফাজলামো হয়েছে। আমি ফাজলামো শব্দটা কনসিয়াসলি ব্যবহার করছি। একটা সরকারের জায়গা থেকে একটা রাজনৈতিক দলের সাথে ফাজলামো না করা উচিত এবং এই ফাজলামোর জন্য সরকারকে দায় নিতে হবে। আমি একটু পড়ি জনাব রুহিন হোসেন প্রিন্স কি বলছেন। আজ 16 জানুয়ারি 2025 বেলা 1:29টায় বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদকের ফোনে নামবিহীন খুদে বার্তা পাঠিয়ে আগামীকাল বিকাল 4 ঘটিকায় ফরেন সার্ভিস একাডেমির বৈঠকে দলের পক্ষ থেকে একজন প্রতিনিধি পাঠিয়ে খসড়া ঘোষণাপত্র বিষয়ে আমাদের পর্যালোচনা উপস্থিত করতে বলা হয়, সঙ্গে ঘোষণাপত্র পাঠানো হয়। আমরা জানতে পারি বৈঠকটি আগামীকাল নয়, আজ 16 ফেব্রুয়ারি বিকাল 4টায়। মানে একটা মেসেজ দিয়ে বলেছে আগামীকাল, তার মানে এটা হলো বুধবার দিয়ে বলেছে, সরি বৃহস্পতিবারই দিয়েছে, দিয়ে বলেছে এটা আগামীকাল মানে শুক্রবার হবে, কিন্তু ঘটনাটা তা নয়, এইটা আসলে আপনার মানে একই দিন হওয়ার কথা, এই তথ্যটাও ভুল। এবং ওখানে 1:30টায় একটা মেসেজ দিয়ে তার সাথে হোয়াটসঅ্যাপে যদি মেসেজ হয় সেখানে সেই এই প্রক্লেমেশনের ডকুমেন্টটা দেওয়া হয়েছে, দিয়ে 4টে মানে 2.5 ঘন্টার মধ্যে একটা প্রতিনিধি গিয়ে এই ব্যাপারে তাদের মত জানাতে বলা হয়েছে। আমরা খেয়াল করি মানুষকে কত হিউমিলিয়েট করা যায়। মানে এখন সরকারের গদিতে বসে সবাই কি মাথা এমন হয় যে সবাইকে খুব তুচ্ছ মনে হয়, সবাই ফালতু লোক, সবাই প্রজা, আমি বিরাট সম্রাট টম্রাট হয়ে গেছি।
ওখানে বসলেই মনে হয় যে কাউকে আমি হোয়াটসঅ্যাপে একটা টেক্সট পাঠিয়ে ইনভাইট করে ফেলতে পারি। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যারা মাহফুজ আলম এই ব্যাপারে দায়িত্বপ্রাপ্ত ছিলেন, তিনি সম্ভবত হতেই পারেন, কারণ তিনি প্রধান উপদেষ্টার উপদেষ্টা, এর আগে বিশেষ সহকারী ছিলেন। আমরা ধারণা করতে পারি তিনি যেহেতু কোনো পোর্টফোলিও পাননি, এই কথাটা আমি নিশ্চিত এখন আসলে তার দায়িত্ব কি, তার দায়িত্ব প্রধান উপদেষ্টা রাজনৈতিক হিসাবে এই হয়েছে। তার চাইতে আমি যদি তাকে বা সরকারকে প্রশ্ন করতে চাই, এই ডকুমেন্টটা পাবলিক না কেন? এর কিছু খসড়া আমি প্রথম আলোতে দেখলাম এসছে, সরিয়ে রাখি। এটা একটা পাবলিক ডকুমেন্ট হওয়ার কথা ছিল, শুধু রাজনৈতিক দল কেন এটা নিয়ে কথা বলবে? এবং এটা বহু আগে আসার কথা ছিল, আসেনি কেন? আমরা তো কথা বলতে পারতাম, আমরা ঠিকঠাক তো বুঝি টুঝি। এই সরকার মনে করে তারাই সবকিছু বোঝে, উপদেষ্টারা মনে করেন তারাই সবকিছু বোঝেন। এটা পাবলিক হবে, এটা নিয়ে প্রচুর কথাবার্তা হবে, তার তার মতো করে প্রত্যেকে তার তার অপিনিয়ন দেবে। এই গণ অভ্যুত্থান শুধু রাজনৈতিক দল করে, একটা গণ অভ্যুত্থান, এটা 90 না। এরশাদ পতনের সাথে এই মুভমেন্টের একটা মূলগত পার্থক্য আছে। এরশাদ পতনটা গণ অভ্যুত্থান ছিল বলে আমি মনে করি না, জনগণ শেষে এসে প্রায় বিজয় নিশ্চিত হওয়ার পর নেমেছে। এরশাদ বিরোধী আন্দোলন ছিল পলিটিক্যাল দলগুলোর নেতৃত্বের আন্দোলন। ইভেন 69-এর যে গণ অভ্যুত্থানের কথা আমরা বলি, সেটারও নেতৃত্ব ছিল মূলত রাজনৈতিক দল এবং তাদের অন্তত হ্যাঁ সাধারণ মানুষ নেমেছিল। এই মুভমেন্টে সবাই ছিল, রাজনৈতিক দল, ছাত্ররা সামনে ছিলেন এবং সাধারণ আপামর মানুষ। আমি ব্যক্তিগতভাবে বহু মানুষকে চিনি যারা কোনো রাজনৈতিক দলের সাথে অ্যালাইন্ড নন, কিন্তু এই মুভমেন্টে নেমেছেন। তো জনগণ কেন এই তথ্যটা জানবে না? কেন কোথায় এক খাবলা দুই খাবলা খসড়া এসেছে সেটা দেখতে হবে। এটা প্রত্যেকের কথা বলা যায় গেছে। এই ঘোষণাপত্র খুব সহজ বা ছোট ব্যাপার নয়, কোনোভাবেই নয়, সেটা হয়নি। এটাও আরেক ব্যর্থতা। আর আজকে বৈঠকের পর আমরা বহু জায়গা থেকে বহু রকম অপিনিয়ন দেখলাম। বিএনপি এত পরে কেন হবে সেই প্রশ্ন যারা সালাউদ্দিন আহমেদ করছেন, জামায়াতের পক্ষ থেকেও, হ্যাঁ, বিএনপির এরপর বলছে হ্যাঁ তারা একসাথে কাজ করবেন, জামায়াতও তাই বলেছে। উপদেষ্টা যেটা আসিফ নজরুলকে আমরা কথা বলতে দেখেছি, তিনি বলছেন যে সবাই একত্র হচ্ছে এবং তারা মোটামুটি অনেক দেরি না করে আবার অনেক দ্রুত না করে কাজ করবেন। কমিটি গঠন করার কথা হয়েছে, নতুন আরেকটা কমিটি এটা লিখবে। হ্যাঁ, এই ঘোষণাপত্র লেখা খুব তুচ্ছ ব্যাপার নয়, এটা খুবই পরিকল্পিতভাবে লেখা দরকার, কারণ এটা সিরিয়াস ডিসপিউট অপেক্ষা করছে, এটা নিয়ে কোনো সন্দেহের কিছু নাই। সো এই যাবতীয় সবকিছু ঘটলো, ঘটার পরে এখন আমরা তাহলে এই সভাটার দরকার কি ছিল? ব্যাপারটা অবস্থা দৃষ্টি এরকম মনে হতে পারে যে 15 তারিখের একটা আলটিমেটাম দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় ঘোষণাপত্র পড়ে তার দলের মধ্যে সিদ্ধান্ত নিয়ে নেওয়া যায়, এটা অনেক সিরিয়াস ব্যাপার। এবং তাই হলো। এখন সবাইকে আবার এসব ঠিকঠাক করে তাদের অপিনিয়ন ঠিক করে গিয়ে পরবর্তীতে বসতে বললো। তো তাহলে এই সভাটা কেন হলো? অহেতুক। যদি আমরা বলতে পারি রাজনৈতিক দলগুলোর সাথে প্রধান উপদেষ্টার যোগাযোগ বা ইন্টারাকশন সামনাসামনি যে কোনো বাহানাই হোক, সেটা একটা পজিটিভ দিক আছে। প্রধান উপদেষ্টা নিজেও বলেছেন যে মাঝে মাঝে আমি একা ফিল করি, কিন্তু এই ধরনের প্রোগ্রাম যখন হয়, আপনারা যখন আসেন, তখন আমি ভালো বোধ করি যে আমি একা নই, আমরা সবাই একসাথে আছি, একতাই আমাদের শক্তি, যেভাবে উনি বলেন আর কি সবসময়। তো তাহলে এটা কেন হলো? কোনো কারণ নেই। এই 15 তারিখের যে আলটিমেটাম, সেটা কি স্টুডেন্টদেরকে দিয়ে জিনিসগুলো করানো যেত না, যে থামানো? আর এই দায়িত্ব স্টুডেন্টদের, তারা এইসব করছেন কেন? তারা 31 তারিখ নিজেদের মতো ঘোষণা দিয়ে দেন, তারা 15 তারিখ না হলে আলটিমেটাম, তারপরে কর্মসূচি করবেন, এই করবেন, সেই করবেন। তারা কোলাবোরেট করতে পারেন, তারা সরকারে আছেন, তাদের উপদেষ্টারা আছেন, তাদের ছাত্র প্রতিনিধিরা আছেন, যারা প্রক্লেমেশনের জন্য স্টেটাস দেন, যারা এটা কোঅর্ডিনেট করেন, যারা দল তৈরি করছেন সরকারে বসে বসে, এই অভিযোগ আছে। তো তাদের সাথে নেগোশিয়েট করে এটা করা যায় না কেন?